আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াতে যারা মূর্তি পূজা করেছিল, কিয়ামতে সেসব মূর্তিগুলো তাদের পূজারীদের কোনো রকম সাহায্য করতে অক্ষমতা প্রকাশ করবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর যেদিন তিনি বলবেন, তোমরা ডাকো আমার শরিকদের, যাদেরকে তোমরা শরিক মনে করতে, অতঃপর তারা তাদেরকে ডাকবে, কিন্তু তারা তাদের ডাকে সাড়া দেবে না। আর আমি তাদের মধ্যে রেখে দেব ধ্বংসস্থল। সূরা আল কাহাফ আয়াত নম্বর 52। আল্লাহ তাআলা আরও বলেন, আর বলা হবে, তোমাদের দেবতাগুলোকে ডাকো, অতঃপর তারা তাদেরকে ডাকবে, তখন তারা তাদের ডাকে সাড়া দেবে না, আর তারা আযাব দেখতে পাবে। হায়, এরা যদি সৎপথ প্রাপ্ত হতো। সূরা আল কাসাস আয়াত নম্বর 64। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই তোমরা এসেছো আমার কাছে একা একা, যেরূপ সৃষ্টি করেছি আমি তোমাদেরকে প্রথমবার, এবং আমি তোমাদেরকে যা দান করেছি তা তোমরা ছেড়ে রেখেছো তোমাদের পিঠের পিছনে। আর আমি তোমাদের সাথে তোমাদের সুপারিশকারীদের দেখছি না, যাদের তোমরা মনে করেছো যে নিশ্চয়ই তারা তোমাদের মধ্যে আল্লাহর অংশীদার। অবশ্যই ছিন্ন হয়ে গেছে তোমাদের পরস্পরের সম্পর্ক, আর তোমরা যা ধারণা করতে তা তোমাদের থেকে হারিয়ে গিয়েছে। সূরা আল আনাম আয়াত নম্বর 98। কিয়ামতের দিন আল্লাহ তাআলা শিরিককারীদের বলবেন, দুনিয়াতে তোমরা যে সকল দেবদেবী, মূর্তি, মানুষ, জন্তু, জানোয়ারকে আমার সাথে শরিক করতে, তাদের থেকে আজকে সাহায্য চাও, তাদেরকে বলো তোমাদের উদ্ধার করতে। তখন শিরিককারীরা তাদের ডাকবে, কিন্তু তারা কোনো উত্তর দিবে না। যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে গ্রহণ করেছে, তিনি তাদের থেকে সম্পর্ক ছেদের ঘোষণা দেবেন। আর আল্লাহ যখন বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি মানুষদেরকে বলছিলে যে তোমরা আল্লাহ ছাড়া আমাকে ও আমার মাতাকে ইলাহরূপে গ্রহণ করো? সে বলবে, আপনি পবিত্র মহান, যার অধিকার আমার নেই তা বলা আমার জন্য সম্ভব নয়। যদি আমি তা বলতাম তাহলে অবশ্যই আপনি তা জানতেন। আমার অন্তরে যা আছে তা আপনি জানেন, আর আপনার অন্তরে যা আছে তা আমি জানি না। নিশ্চয়ই আপনি গায়েবী বিষয়সমূহে সর্বজ্ঞাত। আমি তাদেরকে কেবল তাই বলেছি যা আপনি আমাকে আদেশ করেছেন যে তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত করো। আর যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আমি তাদের উপর সাক্ষী ছিলাম। অতঃপর যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের পর্যবেক্ষণকারী, আর আপনি সব কিছুর উপর সাক্ষী। সূরা আল মায়েদা আয়াত নম্বর 116 থেকে 17। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের দিন বলবেন, হে আল্লাহ, আমি কিভাবে বলি আমি আপনার পুত্র আর আমার মাতা মারিয়াম আপনার স্ত্রী? এটা বলার অধিকার আমাকে কে দিয়েছে? আপনি তো জানেন, আপনি যা আদেশ করেছেন আমি শুধু সেটাই বলেছি।
আমি তাদের বলেছি, আল্লাহ তাআলা হলেন আমারও তোমাদের প্রভু, তোমরা তারই ইবাদত করো, আর এটাই সঠিক পথ। যতদিন আমি তাদের মধ্যে ছিলাম ততদিন আপনি দেখেছেন আমি কি বলেছি তাদের। যখন আপনি আমাকে নিয়ে আসলেন তখন থেকে তারা যা কিছু করেছে ও বলেছে সে সম্পর্কে আমার কোনো দায়িত্ব নেই। ভাবার বিষয় হলো, মারিয়াম আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। যারা তাদের সম্মানে বাড়াবাড়ি করে আল্লাহর সাথে তাদের শরিক বানালো, আল্লাহ তাদের শাস্তি দেবেন, কারণ তারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করেছে। আল্লাহ যা বলেননি ধর্মের ব্যাপারে তা বলেছে তারা, তাই তারা মিথ্যাবাদী। এজন্য আল্লাহ বলবেন, এটাই হলো সেই দিন যেদিন সত্যবাদীগণকে তাদের সত্যতা উপকার করবে। তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার নিচে প্রবাহিত হবে নদীসমূহ, সেখানে তারা হবে স্থায়ী। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন ও তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। এটা মহা সাফল্য। সূরা আল মায়েদা আয়াত নম্বর 119। আল্লাহ তার প্রিয় বান্দা ঈসা আলাইহিস সালামের বক্তব্য সমর্থন করে এই কথাটি বলবেন। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।